হ্যালো স্টুডেন্টস, আমি Shahriar Mohammad Sakib from Easy Learning and আমি আজকে তোমাদের chemistry chapter two এর একটি টপিক নিয়ে কথা বলবো, যা নাকি অনেক কমন একটা টপিক এবং অনেকে পড়ছো আগে, আর যারা পড়োনি তারা আবার আমার সাথে আরেকবার দেখে নাও। I hope so তোমাদের হেল্প হবে এতে। অ্যান্ড যারা নাকি ক্লাস সেভেন এতে পড়ো তারাও তোমরা দেখতে পারো, কারণ এটি আসলে একটা বেসিক জিনিস, এটা সবারই জানা উচিত। তো চলো শুরু করি। তো আজকে পড়বো হচ্ছে আমরা chemistry chapter two. ওকে, তো আজকে আমি তোমাদের chemistry chapter two এর পদার্থের টাইপস সম্পর্কে শেখাবো। তো আমরা জানি পদার্থ সাধারণত তিন প্রকার, কি কি? তা হলো সরি কঠিন, তরল এবং বায়বীয়। ওকে, কঠিন পদার্থ এখন আমরা জানি সবাই যে কঠিন পদার্থ কী জিনিস। ওকে, তো কঠিন পদার্থ হলো যে পদার্থ নির্দিষ্ট ভর, আকার ও আয়তন আছে তাই হলো কঠিন পদার্থ। যেমন বই, এটি নির্দিষ্ট ভর আছে আমরা সবাই জানি, এটি নির্দিষ্ট আকার আছে এটাও আমরা সবাই জানি। ওকে, তারপরে কলম, এরও নির্দিষ্ট একটা ভর ও আকার আছে সবাই জানি। ইট, এরও নির্দিষ্ট ভর ও আকার আছে। তো এরা সব এই তিনটা জিনিস হলো কঠিন পদার্থ। ওকে, তো তোমরা দেখো একটা বল, ওকে, এই বলটা নির্দিষ্ট আকার, আয়তন, ভর আছে। এখন এই বলটাকে যদি আমি একটু সামনের দিকে নিয়ে যাই, ঠিক আছে, বলটাকে যে আমি সামনের দিকে নিয়ে আসলাম, এর কি কোনো আকার বা আয়তনে কোনো কিছু চেঞ্জ হয়েছে? হুম, এর কোনো আকার বা আয়তনে কিছু চেঞ্জ হয়নি। একে আমি একটু সামনের দিকে নিয়ে আসলে এর আকার পূর্বে যা ছিল এখনও কিন্তু তাই আছে, এর আকার বা আয়তনে কোনো চেঞ্জ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আবার যখন এটাকে আরেকটু সামনে নিয়ে যাই, সরি গাইস, আবার যদি একে আরেকটু কী করবো আমরা সামনে নিয়ে যাব, ওকে, আরেকটু সামনে নিয়ে গেলে দেখবো যে এর পূর্বের তুলনায় এর যে আকার, মানে এখনকার যে আকার বা আয়তন, তা কি কোনো কিছু চেঞ্জ হয়েছে? না, এর আকার, আয়তন, ভর আগেও যা ছিল এখনও তা আছে, এর কোনো চেঞ্জ হয়নি। অর্থাৎ এটি যে জায়গার মধ্যে আছে তা সে যতটুকু আয়তন দখল করেছে তা পূর্বে যেরকম দখল করেছে এখনও দখল এখনও সেম আয়তনই দখল করেছে, এবং এর আকার যা পূর্বে ছিল তা সেম আকারই আছে। মানে বলটি চ্যাপ্টা হয়ে যায়নি বা বলটি লম্বা হয়ে যায়নি, বলটি বলই আছে, এর কোনো আকারে কোনো চেঞ্জ হয়নি। এবং এর ভর যেরকম ধরো আনুমানিক এর ভর হচ্ছে প্রায় মনে করো পাঁচশো গ্রাম। ওকে, এ ভরটা তুমি এখান থেকে যখন নাকি বলটাকে এখানে নিয়ে আসলে তোমার ভর কিন্তু পাঁচশো গ্রামই থাকবে, ভরও কিন্তু কোনো কিছু চেঞ্জ হবে না। ওকে, মানে কঠিন পদার্থ এমন একটা জিনিস যার নাকি ভর, আয়তন এবং আকার এগুলা সব সময় একই থাকবে, তা হলো কঠিন পদার্থ। ওকে, তো আমরা পরবর্তীতে যাই। তো তারপর হচ্ছে আমরা তরল পদার্থ। এখন দেখো তরল পদার্থ কি, যে পদার্থের নির্দিষ্ট একটি ভর আছে। ওকে, যে আর বুঝলাম যার একটি নির্দিষ্ট ভর আছে, তারপরে হচ্ছে আয়তন আছে, কিন্তু এর কোনো আকার নেই। তোমরা দেখতে পাচ্ছ তরল পদার্থ কি জিনিস, এর নির্দিষ্ট একটি ভর আছে, ভর ও আয়তন আছে, সরি এর নির্দিষ্ট একটি ভর ও আয়তন আছে, কিন্তু কোনো আকার নেই, কিন্তু কোনো আকার নেই, এটি হলো তরল পদার্থ। ও তো তোমরা দেখতে পারবে যে পানি, এর পানির বোতলে একটি ভরও আছে, এর একটি আয়তন আছে। মনে করো এটি এক লিটারের একটি পানির বোতল, মানে এই এক লিটারের পানির বোতলের যে আয়তনটা, সেই আয়তনটাই পানি দখল করেছে। তো এই পানির একটি আয়তন আছে, তো এর একটি ভর আছে, অবশ্যই একটি ভর আছে। তারপর দেখো দুধ, এরও একটি আয়তন, একটি ভর আছে, এবং এটি liquid, অবশ্যই তরল পদার্থ। তারপরে দেখবা তোমরা তেল, এরও একটি নির্দিষ্ট আয়তন এবং ভর আছে, এবং এটিও liquid, এটিও একটি তরল পদার্থ। মানে যেসব পদার্থ liquid হবে এবং যাদের নাকি নির্দিষ্ট ভর থাকবে এবং আয়তন থাকবে তারাই হলো তরল পদার্থ। ওকে, তো দেখো পানি, এখানে একটা গ্লাসে আমরা পানি ঢালছি। তো দেখবে পানি যখন ঢালছি তখন পানিটি যে গ্লাসের আকার আছে সে আকারের মতো, মানে আকারটি ধারণ করতেছে, তাই না? সে আকারটি ধারণ করতেছে। আমরা কি পড়ছি যে যে পদার্থের নিজস্ব ভর ও আয়তন আছে কিন্তু আকার নেই। দেখো পানি কিন্তু নিজস্ব আকার নেই, এবং এই পানিটি যখন নাকি আমরা গ্লাসের মধ্যে ঢালছি তখন এই যে গ্লাসের একটি আকার, সেই আকারটি পানি দখল করতেছে বা সেই আকারটি সে নিজের রূপান্তরিত হচ্ছে সে আকারে। তো আরেকটি ভিডিও দেখি, দেখো এখানে জগের মধ্যে পানি একটি আকারে ছিল, যখন কি জগ থেকে তা গ্লাসের মধ্যে যাচ্ছে তখন দেখো আরেক ধরনের আকার ধারণ করতেছে। গ্লাসটি ছোট, জগটি বড়। তো বড় জায়গা থেকে পানি যখন নাকি ছোটো জায়গাতে আসছে তখন ওই ছোটো জায়গারই যে আকারটা, সে আকারটা দেখো পানি দখল করতেছে, সে আকারটা নিতেছে। অর্থাৎ এটা একদম ক্লিয়ার তোমাদের কাছে যে তরল পদার্থ যা যার কোনো নির্দিষ্ট আকার নেই, তা একটি জগের মধ্যে থাকলে তার আকার থাকবে অন্যরকম, ওই জগ থেকে যখন নাকি তোমরা গ্লাসের মধ্যে ঢালবে তখন তার আকার হবে অন্যরকম। মানে তোমরা যে পাত্রের মধ্যে ঢালো না কেন ওই পদার্থকে, সে পদার্থ সে পাত্রেরই আকার ধারণ করবে। ওকে, তো এর কিন্তু আবার নিজস্ব ভর আছে। এখন তুমি পানিরও কিন্তু ভর আছে, অবশ্যই ভর আছে। পানিরও কিন্তু একটি আয়তন আছে, অবশ্যই আয়তন আছে, কিন্তু এর কোনো আকার নেই। পানি কি লম্বা? পানি কি চ্যাপ্টা? না, পানি লম্বাও না, পানি চ্যাপ্টাও না, এর কোনো আকারই নেই। একে তুমি যে পাত্রে ঢালবে সে পাত্রেরই আকার সে নেবে। ওকে, তারপরে আমরা যাই যে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থ যেসব পদার্থের ভর আছে কিন্তু আকার বা আয়তন নেই। আমরা এর আগে দুইটা পদার্থ নিয়ে আলোচনা করলাম, এখন এই দুইটা পদার্থ থেকে কিন্তু এই পদার্থ ব্যতিক্রম। দেখো এই পদার্থের ক্ষেত্রে কি বলছে যে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে যার নাকি ভর আছে কিন্তু আকার বা আয়তন নেই, তাই গ্যাসীয় পদার্থ। অবশ্যই তোমরা নোট করবে, তোমরা সবাই নোট খাতা নিয়ে বসবে এবং যা যা আমি বলতেছি সব কিছুই অবশ্যই নোট ডাউন করবে এবং এটি তোমাদেরকে বেসিক একটা ধারণা দেবে পদার্থের টাইপস সম্পর্কে। ওকে, তো যেসব পদার্থের ভর আছে কিন্তু আকার বা আয়তন নেই তাই গ্যাসীয় পদার্থ। এখন দেখো গ্যাসের কিন্তু একটা ভর আছে। তোমরা যদি দেখো গ্যাসীয় পদার্থ কি কি, যেরকম একটা সিলিন্ডারে যে আমরা gas ব্যবহার করি সেসব gas এর কিন্তু একটা ভর আছে, এর কিন্তু কোনো আয়তন নাই। এটা কি কোনো আয়তন আছে? না, এর কোনো আয়তন নাই। এর কোনো আকার আছে? না, এটা লম্বা চিকন কোনো আকার নাই, এর কোনো আকার নেই। আবার তোমরা দেখো যে argon, oxygen, carbon dioxide এই সবেরই কিন্তু একটা নির্দিষ্ট ভর আছে। যেরকম তোমরা বলতে পারো যে অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, তাই না? তো এরকমই তো সব কিছুরই একটি গ্যাসের একটি মানে ও টু, ও টুর ভর কিন্তু বত্রিশ, খালি অক্সিজেন যে ও তার ভর হচ্ছে ষোলো। তো তোমরা বলতে পারো যে সব কিছুই একটি গ্যাসীয় পদার্থ, যেসব সব কিছুরই ভর আছে, কিন্তু তোমরা কখনো দেখছো যে গ্যাসের একটি আয়তন আছে? না, আমি তো দেখি নাই, তোমরা অবশ্যই দেখো নাই, কারণ গ্যাসের কোনো দিন আয়তন হয় না বা গ্যাসের কোনো দিন আকার হয় না। তোমরা কোনো দিন দেখবা না যে gas হচ্ছে লম্বাকার বা বৃত্তাকার বা চ্যাপ্টাকার, এরকম কোনো আকার নেই। আসলে গ্যাসের কোনো আকার হয় না। তো এটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। হোপস তোমাদের কাছে গ্যাসীয় পদার্থ কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। দেখো তোমরা যে আমরা যখন রান্না করি তখন দেখবা যে জলীয় বাষ্প উড়ে যায়, রাইট, পাতিল হতে যে জলীয় বাষ্প উড়ে যায় তাও কিন্তু এটা গ্যাসীয় পদার্থ, ঠিক? তো দেখো এই যে আমরা পানি গরম গরম করছি, তো পানি যে গরম করতেছি দেখবে অনেক জলীয় বাষ্প উড়ে যাচ্ছে, সুন্দর। এগুলো হচ্ছে একটি গ্যাসীয় পদার্থ, এর কোনো আকার নেই। দেখছো কত সুন্দর আকার নেই, উড়ে যাইতেছে, কোনো আকার নেই, এর কোনো আয়তন নেই, এ হচ্ছে আয়তন নেই, আকার নেই, কিন্তু এর কিন্তু একটা ভর আছে, অবশ্যই একটা ভর আছে। তোমার যে পরিমাণ পানি এরা যে বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, ওই পানির একটা ভর, যেরকম পানির একটি ভর আছে, এরও একটা ভর আছে, অবশ্যই ভর আছে।
তো ওকে, একটা জিনিস অবশ্যই তোমরা মনে রাখবা যে আমরা যখন নাকি তাপ যত কমাবো পদার্থ তত কঠিন হবে, আবার তাপ যত বাড়াবো পদার্থ তত গ্যাসের মতো হবে। একটা থার্মোমিটার তোমাদের সামনে দিলাম, দেখো একটা হচ্ছে তাপ বৃদ্ধির থার্মোমিটার আর একটা হচ্ছে তাপ কমানোর থার্মোমিটার। এখন তোমাদের যদি একটা বরফ দেই তোমাদের হাতে এবং ওই বরফটার তাপমাত্রা যদি আমি বাড়াতে থাকি, তখন দেখবে যে বরফটা আস্তে আস্তে পানিতে পরিণত হবে। পানিতে পরিণত হওয়ার পর সেটি আরও তাপ যখন নাকি বাড়াবো তখন গ্যাসে গ্যাসে পরিণত হবে। তো কঠিন পদার্থের ক্ষেত্রে তাপ যত বাড়াবো তত গ্যাসীয় পদার্থের দিকে অগ্রসর হবে। প্রথমে তরল পদার্থে পরিণত হবে, তারপরে গ্যাসীয় পদার্থে পরিণত হবে। কিন্তু তোমরা তোমাদের এখন না বললেও চলবে, এসব পরের টপিক, যে সব পদার্থ কিন্তু প্রথমে কঠিন থেকে তরল হয় না, কিছু কিছু পদার্থ আছে যা নাকি কঠিন থেকে সরাসরি গ্যাসীয় হয়ে যায়, মানে তা কোনো liquid ফর্ম থাকে না। যেরকম ন্যাপথলিন, তোমরা সবাই ন্যাপথলিন দেখছো অবশ্যই, তোমাদের বাসায় অনেক ন্যাপথলিন থাকলে তোমরা দেখবা যে এই ন্যাপথলিনটাকে যখন নাকি হিট দেওয়া হবে বা একটা সময় তোমরা দেখছো যে ন্যাপথলিনটা শেষ হয়ে যায়। তোমরা কি কোনোদিন খেয়াল করছো যে ন্যাপথলিনটা শেষ হয়ে যায়, কিন্তু এই ন্যাপথলিন তো লিকুইডে পরিণত হয় না, এটা তো ডিরেক্ট বাষ্পকার হয়ে যায়। কেন? কারণ এই কোনো liquid ফর্ম নেই, ন্যাপথলিনটা ডিরেক্ট কঠিন থেকে বাষ্পকারে হয়ে যায়। এবং এরকম আরও ন্যাপথলিন বাদে আরও কিছু পদার্থ আছে যা নাকি ডিরেক্ট বাষ্পকার হয়ে যায়। এই সম্পর্কে তোমাদের পরে আরও বলবো। এখন যা বলতেছি দেখো, যখন নাকি কোনো একটি কঠিন পদার্থ যেরকম পানির বরফ, তা যখন নাকি তাপ দিবে তা আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং তা যত তাপমাত্রা বৃদ্ধি পাবে তত সে গ্যাসীয় পদার্থের দিকে অগ্রসর হবে, গ্যাসীয় হতে থাকবে। আবার যখন নাকি একটি গ্যাসকে ধরে তার তাপমাত্রা জোর কইরা কমাইতে থাকবা, ওকে, তোমার তাপমাত্রা কমাবোই, কমাবা কমাবা কমাবা, যত তাপমাত্রা কমাবা গ্যাসটা তত দেবা গ্যাসটা কী হবে, কঠিন হইতে থাকবে। প্রথমে কী করবা, গ্যাসের তাপমাত্রা কমাইলা, গ্যাসটা কী হইলো, liquid হয়ে গেল। ওকে, liquid হয়ে গেছে। আবার তাপমাত্রা কমাইলা, আরও কমাই নিয়ে আসলো, এই যে আরও কমাই কমাই নিয়ে আসলো, তখন কী হইলো, গ্যাসটা শক্ত হইয়া বরফ হয়ে গেছে। এটা একটা কঠিন না, এটা কঠিন পদার্থ। গ্যাসের ক্ষেত্রে যত কমাবা তাপ তত কঠিন হবে, আর কঠিনের ক্ষেত্রে যত বাড়াবা তাপ তত বাষ্পীয় হবে। এটা বেসিক একটা জিনিস। ওকে, তো এখানে তোমরা দেখো তিনটা অবস্থান দিছি। এখন তোমরা অবশ্যই ধারণা আছে যে এই তিনটা অবস্থানের মধ্যে কোনটা কি অবস্থান, তাই না? দেখো এই যে এরা যে এটা কিন্তু তোমরা সবাই জানো কি কঠিন, ওকে, এটা হচ্ছে কঠিন পদার্থ। এটা কি? এটা হচ্ছে তরল। অ্যান্ড এটা কি? এটা হচ্ছে বাষ্পীয়। দেখো কঠিন পদার্থের সময় যে অণুগুলো আছে, অণুগুলো একে অপরের সাথে লেগে থাকে, একদম কাছাকাছি অবস্থান করে, একদম লেগে থাকে। তো এইসব যখন কণাগুলো একে অপরের কাছাকাছি দেখতেছো দেখতেছো একে অপরের কাছাকাছি যখন নাকি লেগে থাকে তখন এরা অনেক শক্ত হয় এবং এই যে শক্ত একটি আকার ধারণ করে, একটি লাইক চতুর্ভুজীয় আকার বলতে পারো, এই যে এরকম একটা আকার, তো এরকম একটি আকার ধারণ করে, তো এটি অনেক শক্ত হয় এবং এ কারণে যে কঠিন পদার্থগুলো তার একটি নির্দিষ্ট আকার থাকে, একটি নির্দিষ্ট সরি তার একটি নির্দিষ্ট আকার থাকে, একটি নির্দিষ্ট তোমার আয়তন থাকে এবং একটি নির্দিষ্ট ভর থাকে। এখন তুমি যদি এখানে হিট দাও, হিট দিবা তুমি, এখন হিট দিয়ে তাকে আরও মানে হিট মানে কঠিন পদার্থকে তোমরা তাপ দিতেছো, ওকে, এখানে তোমরা একটা হচ্ছে তাপ দিতেছো, একে তোমরা মনে করো যে আগুন ধরে, ওকে, আগুন দিয়া তোমরা হচ্ছে এটাকে তাপ দিতেছো। তো তাপ দেওয়ার কারণে এরা কি করবে, ওদের যে কণাগুলা তা হচ্ছে তাপ শোষণ করবে। এই যে কণাগুলা যে আছে, সরি, এই কণাগুলা হচ্ছে তাপ শোষণ করবে। তাপ শোষণ করার পর এদের মধ্যে মনে করো একটি বিকর্ষণ বল কাজ করবে যে না আমি এত তাপ নিতে পারবো না, তখন ওরা হচ্ছে ঠান্ডা হইতে চাবে, ঠান্ডা হইতে চাবে। তো ঠান্ডা হইতে চাওয়ার জন্য তারা কি করবে, পরস্পর থেকে একটু একটু করে দূরে সরে যাবে। যেরকম আমরা এই যে পানির ক্ষেত্রে দেখতেছি যে তাদের যখন নাকি তাপ দেওয়া হয়েছে তখন তারা একে অপর থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং এদের মধ্যে যে একটি আকর্ষণ বল বা নিজেদের দিকে যে একটি আকর্ষ-, আকর্ষণ করে একটা বল ছিল, ওই বলটা কিন্তু কমতে থাকছে। তো এবং যখন নাকি কণাগুলো আলাদা হয়ে গেছে, তাদের মানে একে অপর থেকে আলাদা হয়ে গেছে, তখন এর যে একটি স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটা কিন্তু ভেঙে গেছে। কারণ এখানে স্ট্রাকচারটা দেখতেছো যে একসাথে সব গিজগিজ করতেছে, এক জায়গায় সব কণা যখন গিজগিজ করতেছিল তখন এটা খুব মজবুত, খুব শক্ত একটি স্ট্রাকচারে ছিল। যখনই নাকি এরকম আলাদা হয়ে গেছে তখন এটি ভঙ্গুর, অনেক নরম, লাইক দূরে সরে গেছে, তখন এই স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে liquid হয়ে গেছে, liquid হয়ে গেছে স্ট্রাকচারটা, দেখতে পাচ্ছ তোমরা? liquid হয়ে গেছে কারণ এর মধ্যে আকর্ষণ বল অনেক কমে গেছে, একে অপর থেকে কণাগুলো অনেক দূরে সরে গেছে, যার কারণে এটি কঠিনের স্ট্রাকচার স্ট্রাকচারে নেই, এটি liquid স্ট্রাকচারে চলে গেছে। এখন তুমি আরও তাপ দিলা এটাকে, এটা এটাকেও আবার তোমরা কি করলা, এই যে লিকুইডটাকে, এই লিকুইডটাকেও তোমরা তাপ দিলা, এটাকে তাপ দিয়া দিলা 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 এমন অবস্থা হলো যে এরা কি করো, এদের মধ্যে যে এক ধরনের বন্ড আছে, এই বন্ড থেকে এরা ভেঙে আলাদা হয়ে দেখো একদম সরাই ছিটিয়ে গেছে। এখন সবাই অনেক গরম এবং উত্তপ্ত, এবং তারা সবাই চায় যে তারা হাই টেম্পারেচার থেকে তোমরা লো টেম্পারেচারের দিকে যাবে। ওকে, হাই টেম্পারেচার থেকে তারা কি করবে, লো টেম্পারেচারের দিকে যাবে, এবং তারা এত গরম হয়ে গেছে যে তারা একে অপরের কাছাকাছি যাতে মানে থাকতেছে না, কারণ সবগুলো এখানে যতক্ষণ আছে সব হচ্ছে গতিশীল হয়ে গেছে। গতিশীল হয়ে তোমার যেরকম চায়ের মনে করো একটা চায়ের কেটলি, ওকে, চায়ের কেটলিতে তুমি চা বসিয়েছো, এখন চা রান্না করতেছো, তো চায় দেখবা যে অনেকগুলো ধোঁয়া বাইর হইতেছে চা থেকে, তাই না? এখন এই ধোঁয়াগুলা কেন বাইর হইতেছে? কারণ তারা সরি ধোঁয়া না, সরি দেখবা চা হচ্ছে বলকাইতেছে। এখন তোমরা ভাত রান্না করো বা চা রান্না করো, তা কিন্তু একটি বলক আসবে, তাই না? এখন বলকটা কেন আসে? তোমরা যখন নাকি চা গরম করবে তখন চায়ের যে মানে চা বা ভাত তোমরা যাই গরম করো না কেন, চা বা ভাত যাই হোক, তখন তোমরা চুলাটা সারবে। তো চুলাটা সারার পর দেখবে যে চুলা যে পাতিলটা আছে, পাতিলের নিচে যেসব পানি আছে তা সবার আগে হিট শোষণ করবে। হিট শোষণ করার পর তা গতিশীল হবে এবং গতিশীল হয়ে সে আরেকটা অণুর গায়ে ধাক্কা মারবে। এখন আরেকটা অণুর গায়ে ধাক্কা মারবে, এখন ওই অণু কী করবে, ওইও গতিশীল হয়ে যাবে, মানে গতিশীল হয়ে যাবে, আরও গরম গরম লেগে যাবে। ওইও কী করবে, ওই গরম লাগার কারণে সে সুইটা যায় আরেকটা অণুকে ধাক্কা দেবে। এরকম করতে করতে যে পাতিলটা, পাতিলের মধ্যে মনে করো এটা, এটাই মনে করো এটা ভাতের পাতিল, ওকে, এখানে হচ্ছে তোমরা আগুন দি, সরি, এখানে হচ্ছে তোমরা এটাও মনে করো একটা ভাতের পাতিল, এখানে হচ্ছে তোমরা আগুন দিছো, ওকে। তো আগুন দেওয়ার কারণে এই যে অণুগুলা, এই অণুগুলা একজন আরেকজনকে ধাক্কা দিবে, ধাক্কা দেওয়ার কারণে একজন যে হিট অবজার্ভ করবে, ওই হিট অবজার্ভ করা অণু গতিশীল হয়ে আরেকটা অণুকে বাড়ি দিবে। ওই বাড়ি দেওয়ার কারণে ওই অণুর মধ্যে যে হিট ছিল ওই হিটটাও কি ওই অণুটা একটু শোষণ করে নেবে এবং এই শোষণ করার পর সেও কি করবে, ঠান্ডা হওয়ার জন্য আরেক জায়গায় ছুটে যাবে এবং ছুটে যাওয়ার কারণে সে আরেকটা অণুকে হিট করবে, ওই অণু কি করবে, গতিশীল হয়ে যাবে তার কাছ থেকে একটুখানি তাপ শোষণ করে। ওকে, এরকম করে পাত্রে যে অণু যত অণু থাকবে সব অণু গতিশীল হয়ে যাবে এবং তারা কি করবে, পাত্রের পাত্র থেকে বের হওয়ার জন্য পাত্র পাত্রের যে ইয়ে তোমার রেয়ার, পাত্রের রেয়ারে গিয়ে বাড়ি খাবে এবং বাড়ি খেয়ে আবার তারা ফিরে আসবে। এমনি তারা ক্রমান্বয়ে বাড়ি খাবে ফিরে আসবে, বাড়ি খাবে ফিরে আসবে। এবং তোমরা দেখবা যে এরা হচ্ছে যখন নাকি গরম হয়ে যাবে তখন তারা গরম জায়গা থেকে ঠান্ডা জায়গায় যা যা মানে যেতে চাবে, তখন তারা কি করবে, উপর থেকে সরি নিচ থেকে উপরে যাবে। ওকে সরি, তখন তোমরা দেখবা যে এটি নিচ থেকে উপরে যাবে এবং উপরে গিয়ে কিছু ঠান্ডা হবে এবং উপরে যেসব ঠান্ডা কণাগুলো থাকবে তাদের বাল মানে আঘাত করে বা তাদের গায়ে ধাক্কা খেয়ে তাদের আবার গরম করে দেবে এবং সেই জায়গা সেই জায়গা দখল করে তারা একটু ঠান্ডা হতে চাবে এবং তাদের যে বাড়ি দিবে তারা আস্তে আস্তে নিচের দিকে চলে আসবে এবং সেখান থেকে আবার তারা হিট অবজার্ভ করবে, হিট অবজার্ভ করে আবার তারা উপরের দিকে যাবে এবং উপরে যেসব ঠান্ডা কণা মানে গরম কণাগুলো একটু ঠান্ডা হয়েছিল তাদের যে আবার যা বাড়ি দিবে এবং তারা বাড়ি খাওয়ার পর আবার তারা একটু নিচের দিকে যাবে, নিচে যে আবার তারা হিট শোষণ করে আবার উপরের দিকে যাবে। এইভাবে চক্রটা চলতে থাকবে। চক্রটা চলতে থাকবে ততক্ষণ না যতক্ষণ না তোমার এইসব কণা একটি বন্ধন, শক্তিশালী বন্ধন থেকে আলাদা হয়ে অনেক দূরে সরে গিয়েছে এবং তারা একটি বন্ধন ভেঙে ফেলে মনে করো বের হয়ে যেতে চাবে, যে তখন ততক্ষণ পর্যন্ত এই যে বিক্রিয়াটা মানে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটি চলতে থাকবে। তারপর যখন নাকি তোমরা লাস্ট একটা স্টেজ দেখতেছো বায়বীয়, তো এই বায়বীয় স্টেজে দেখবা তোমরা যে তোমাদের একটা ইয়ে দিলাম, তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যে একটু আগে, তোমার ভিডিওটা কই, এই যে এই যে এখানে তোমরা দেখতে পারতেছো যে অনেকগুলা বাষ্পকারে বের হয়ে আসছে। এই হচ্ছে তার ফাইনাল স্টেজ। যতক্ষণ মানে ধাক্কা গরম ধাক্কা গরম হতে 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 এই স্টেজে এসে তারা কি করবে, আর না পেরে তারা বাষ্পকারে বের হয়ে যাবে। ওকে, আর না পেয়ে পেরে তারা বাষ্পকারে বের হয়ে যাবে, তখন এটা হচ্ছে গ্যাসীয় পদার্থে পরিণত হবে। তরল পদার্থে ছিল এতক্ষণ, তা পরে বাষ্পকারে বের হয়ে যাবে। ওকে, তো দেখো এখানে আরও কয়েকটা ইয়ে দিছি সুন্দর তোমাদের চিত্র আছে। এই যে এটা হচ্ছে দেখো তোমরা কঠিন পদার্থ, সরি এটা হচ্ছে গ্যাসীয় পদার্থ, সরি দেখো এটা গ্যাসীয় পদার্থ, এদিকে এটা হচ্ছে তোমাদের সলিড কঠিন পদার্থ, এবং এই যে তোমাদের liquid পদার্থ। ওকে, তোমরা যখন নাকি এরকম মানে পরীক্ষার মধ্যে যখন নাকি যাবে, যারা নাকি class seven এইটে আসো, তারা সুন্দর মতো এইসব চিত্র এঁকে দিলে দেখবে সুন্দর একটি তোমাদের মার্ক পেয়ে যাবে অবশ্যই। তো এখন এটা কি? ওরে বাবা, এই জিনিসটা কি আবার? এটা কি? এটা কি জানো? আমরা কি পড়ছি এতক্ষণ যে পদার্থ তোমার কয়টি টাইপস হয়? তিন টাইপের হয়, একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, একটা হচ্ছে বায়বীয়। কিন্তু আমি যদি বলি এটাও একটা পদার্থ টাইপ, কি অবাক হবা? না, আসলে অবাক হওয়ার মতো কিছু নাই, এটাও কিন্তু একটা পদার্থ টাইপ, এবং এটা হচ্ছে পদার্থর চার নাম্বার টাইপ, বুঝছো? এটা অবশ্য তোমাদের জানানোর জন্য বলতেছি, এটা তোমাদের বইয়ে যদি না থাকে তখন তোমাদের এটা না জানলেও চলবে, কিন্তু তোমরা জেন মানে জানা থাকলে, যদি জানা নাও তাহলে অবশ্যই ভালো তোমাদের জন্য। এমনি তোমাদের সবসময় তিনটা তিন টাইপের পদার্থ নিয়ে কাজ থাকবে। এই যে এটা হচ্ছে, এটার নাম হচ্ছে প্লাজমা। এটার নাম কি? এটার নাম হচ্ছে প্লাজমা। তো এটা দেওয়া এটা কোনো কাজ নাই আসলে তোমাদের, সরি, এটা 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 কোনো কাজ নাই তোমাদের। তো তোমরা আসলে জেনে নাও, জেনে রাখলে ভালো এটা কি প্লাজমা। তো প্লাজমা হলো পদার্থের চতুর্থ অবস্থা, ওকে, যা নাকি কঠিন, তরল এবং গ্যাসীয় গ্যাসীয় মানে গ্যাসীয় অবস্থার পরে আসে। তো এই প্লাজমা অবস্থাটা কেমনে হয়? যখন নাকি উচ্চ তাপমাত্রা বা উচ্চ ভোল্টেজের কারণে উচ্চ ভোল্টেজ প্রয়োগ করা হয় তখন এই প্লাজমা অবস্থাটা সৃষ্টি হয়। মানে উচ্চ তাপমাত্রা বা উচ্চ ভোল্টেজের কারণে মানে প্লাজমা অবস্থাটা তৈরি হয়। এবং এটি আমরা কই দেখি? এখন তোমরা তো বললা যে প্লাজমা দেখ, প্লাজমা তৈরি হয়েছে, ওকে, কিন্তু ভাইয়া প্লাজমাটা কই? মানে আমরা তো কঠিন পদার্থ দেখছি যে যে একটা বরফের খণ্ড, গ্যাসীয় পদার্থ দেখছি, ওকে, একটা ভাত থেকে যে উড়িয়া উড়িয়া যেতেছে জলীয় বাষ্প আছে গ্যাসীয় পদার্থ, তরল পদার্থ দেখলাম যে যে দুধ পানি এগুলো হচ্ছে তরল পদার্থ। তো ওই প্লাজমাটা কই আবার? প্লাজমা এটা কেমনে দেখবো? আমরা যে রাতের বেলা যে নক্ষত্র দেখি, মানে আকাশের তারা, ওইটা কিন্তু প্লাজমা, বুঝছো? আবার আমরা যে বৈদ্যুতিক বাতি দেখি, যেসব বৈদ্যুতিক বাতি আছে আমাদের ঘরে, দেখবা যে অনেকের বাসে যে হলুদ কালারের বাতি আছে, ওগুলো তো আরও ভালোভাবে বোঝা যায় যে হলুদ কালারের যে বাল্বগুলো আছে, তো ওগুলাতেও কিন্তু এক ধরনের প্লাজমা, মানে প্লাজমার কারণে আলো সৃষ্টি হচ্ছে। তারপরে তোমরা দেখবা যে বজ্রপাত, যখন নাকি আকাশে বজ্রপাত হয়, তাও কিন্তু একটা প্লাজমা, ওকে। তোমাদের যেরকম যে আকাশের তারা, এটা একটা প্লাজমা। তারপর যে বজ্রপাত, বজ্রপাতে কি উচ্চ তড়িৎ থাকে, মানে অনেক ভোল্টেজে কারেন্ট থাকে। তারপর তোমরা জানো যে বজ্র যেখানে পড়ে সেখানে আগুন লেগে যায়, মানে পুড়া যায়। তো এখানে অধিক তাপমাত্রা, মানে ওর অধিক তাপমাত্রা, আমাদের বেসিকটা কি উচ্চ তাপমাত্রা উচ্চ ভোল্টেজ। দেখো বজ্রপাতে কি আছে, উচ্চ তাপমাত্রাও আছে, উচ্চ ভোল্টেজও আছে। তো এটি একটা প্লাজমা। তারপরে যে বাল্ব, এই বাল্বের মধ্যেও তাপমাত্রাও আছে, ভোল্টেজও আছে, এই বাল্বটাও একটা প্লাজমা। এই নক্ষত্র তারা মানে সরি নক্ষত্র তারা আর যে তোমার বিদ্যুৎ, তারপরে হচ্ছে বাল্ব, এগুলো কিন্তু এক ধরনের প্লাজমা। ওকে ভাইয়া, তো অনেক অনেক কিছু তোমাদের সাথে বলা হয়ে গেছে, অনেক কিছু তোমাদের পড়ানো হলো এবং তোমাদের আসলে যে টপিকের বাইরেও অনেক কিছু পড়িয়ে ফেল মানে পড়িয়ে ফেলেছি। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ মন দিয়ে শোনার জন্য, এবং তোমাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে। আমি Shahriar Mohammad Sakib from Easy Learning, তোমাদের সাথে শীঘ্রই নতুন একটি টপিক নিয়ে দেখা হবে। তো সাথে থেকো, সব সময় পাশে থেকো। আল্লাহ হাফেজ, গুড বাই।